সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 14 নভেম্বর উপলক্ষে আমরা আজকে ফ্রি ক্যাম্প চলছে আমাদের মেইন অফিসে। তো আমি একটা কাজে গেলাম, স্যারকে রেখে রুগী দেখতেছে এই মুহূর্তে। মোট কথা কফি আনার জন্য গিয়েছিলাম, চাটার জন্য, নাস্তা টাস্তা করার জন্য। তখন গিয়ে দেখি উনি, আমার মনেই বললো যে দেখি ওনার এই যে এটা পাটা কাটা। তো আমার মনে হলো কেন আপনি পা কাটলেন? তো আমার অনেক সুগার, ডায়াবেটিক, দুইটা পাওয়ারই কিন্তু ওনার সমস্যা।
দুইটা পাও, দুইটা পাও।
তখন আমি চিন্তা করলাম যে কি যেন আপনার ডায়াবেটিস কী সমস্যা। তো সকল ইতিহাস আমি জানলাম। জানার পরে ওনার চোখের অপারেশন করা দরকার, চোখের অপারেশন করতে পারতেছে না, অনেক ডায়াবেটিস। তো ওনাকে আবার রিক্সাতে আমি নিয়ে আসলাম, এখন আবার দিয়ে আসবো। তো মোট কথা হলো 17 পয়েন্ট সামথিং পাইছি, ওনার 70 দিয়ে সকালেই এবং অনেক। তো স্যারেও দেখলেন, আমাদের যে ডক্টর আসছেন উনিও দেখছেন, স্যারে দেখছেন। স্যারে দেখার পরে একটা কথা বলছে যে ওনাকে কোনো ধরনের হেল্প করা যায় কিনা, এটা ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। তবে আমরা চাই, এই যে দেখেন ভয়াবহ অবস্থাটা কেন তুলে ধরলাম, আপনি আমি যদি সচেতন না হই তাহলে ডায়াবেটিস থেকে ডায়াবেটিস মুক্ত হয়ে সমাজ গড়া কোনোভাবে সম্ভব না। যার হয়ে গিয়েছে সেই বুঝবে। দেখুন ও কিন্তু মানুষের কাছে সাহায্য নেয়, হ্যাঁ, মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলে, কিন্তু আজকে তার যে ভয়াবহ রূপ, এই রূপটা দেখেন কিভাবে সে চলবে।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য
তো আমরা চাই সবাই সচেতন হই ইনশাল্লাহ। আর আপনার নামটা কি বলছিলেন?
দেলোয়ারা।
দেলোয়ারা। দিলোয়ারার মতো যেন আর কেউ না হয় সেটার জন্য দোয়া করবেন, আর দিলোয়ারার জন্য দোয়া করবেন, ও যেন যতটুকু হয় সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে যাই আমি, ভালো হয়ে।
Thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।